বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষক নিয়োগে quota নিয়ে যা বললেন সচিব। প্রকাশিত হয়েছে খবরটা আজকে পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ পাঁচটা চব্বিশ পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য আলাদা একটি bidhimala আছে, সেটি প্রাথমিক শিক্ষক নিয়োগ bidhimala দুই হাজার উনিশ নামে পরিচিত। এটি প্রজ্ঞাপন নয়, bidhimala। আইনের পর bidhimala, বিধিমালার পর প্রজ্ঞাপন, প্রজ্ঞাপনের পর অফিস আদেশ। বৃহস্পতিবার পঁচিশ জুলাই গণমাধ্যমের সাথে আলাপকালে এ কথা বলেন তিনি। প্রাথমিকের সচিব আরও বলেন, আমাদের নিয়োগ বিধিমালাতে যেসব বিষয় আছে সেই বিষয়গুলোর সঙ্গে সরকার এখন যে চাকরির কোটার বিষয়ে প্রজ্ঞাপন দিয়েছে, এটা আমাদের বিধিমালার সঙ্গে সাংঘর্ষিক না। আমাদের বিধিমালাতে কোনো অসামঞ্জস্যতা নেই। আমাদের bidhimala স্পষ্ট। ওখানে যেমন ষাট বিশ এই বিভাজনের কথা বলা আছে, তেমনি এটাও বলা আছে যে সরকার quota সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন জারি করলে সেটা অনুসরণ করা হবে। আমরা যখন নিয়োগ কার্যক্রমে হাত দেব, তখন যদি আমাদের কাছে কোনো কনফিউশন মনে হয়, তাহলে তখন আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের মতামত নেব, সেই অনুযায়ী নিয়োগ কার্যক্রম চালাবো। জানা গেছে, দেশের সরকারি চাকরির সব গ্রেডের নিয়োগ সাত শতাংশ quota কার্যকরের নতুন সিদ্ধান্ত গত মঙ্গলবার থেকেই কার্যকর হয়েছে। তবে সরকারের কিছু দপ্তরে আলাদা নিয়োগ বিধির কারণে এখনও কার্যকর রয়েছে বিভিন্ন বিশেষ quota. বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদের এগারোতম গ্রেড নিয়োগে ষাট শতাংশ নারী quota আছে। একইভাবে বাংলাদেশ রেলওয়েতে চোদ্দতম থেকে বিশতম গ্রেড পর্যন্ত তিরিশ শতাংশ পোষ্য quota রয়েছে। বিভিন্ন সেক্টর ও কর্পোরেশনের নিয়োগ বিধি ভিন্ন ভিন্ন হওয়ায় সেখানে বিভিন্ন quota কার্যকর আছে। দেশের সর্বোচ্চ আদালতের রায় অনুসারে সরকারি চাকরির কোটার সংশোধন করে গত মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে জানানো হয়েছে, সরকার এই মর্মে আদেশ জারি করেছে যে সমতার নীতি ও অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিত করতে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকুরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে quota নির্ধারণ করা হলো। মেধাভিত্তিক তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠীর এক শতাংশ এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ। এতে বলা হয়, নির্ধারিত কোটার যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদ সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা হবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, দুই হাজার আঠারো সালে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা পরিপত্রসহ আগে জারি করা এ সংক্রান্ত সকল পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ অনুশাসন রহিত করা হলো। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। তো এই ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী আপডেট আসা মতো চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।